আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? বেলকনি বাগানে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রোজ সকালে ঘুম থেকে উঠে আমি আমার সকালের বেলকনি বাগানে চলে আসি। আজও বেলকনিতে চলে আসছি সকাল সকাল। তো ভাবলাম যে আমার লাভলি ভিউয়ার্স অথবা সাবস্ক্রাইবারদের জন্য একটি ভিডিও ক্লিপ আজকে শেয়ার করি। তো আজ যেটার বিষয়ে কথা বলবো যে টমেটো গাছে এইভাবে থোকায় থোকায় ফল পাওয়ার জন্য আপনারা গাছে কীভাবে পরিচর্যা করবেন, কী খাবার দিলে আপনাদের গাছে এইভাবে অধিক মাত্রায় ফুল ফল হয়ে থাকবে। তো বেলকনিতে এসে যেটা আমার চোখের সামনে পড়ে ওইটা হচ্ছে আমার এই টমেটো ফল গাছগুলো, যেগুলো আমি বেলকনিতে ছোট্ট একটি টবের ভিতর রোপণ করছি। এখানে দেখুন ছোট্ট একটি টবের ভিতর চারটা গাছ, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চারা একসঙ্গে আমি রোপণ করছিলাম। এবং এই গাছগুলা থেকে মাশাআল্লাহ দেখুন অধিক মাত্রায় শাখা প্রশাখা বের হয়েছে এবং প্রত্যেকটা শাখায় কিন্তু থোকায় থোকায় ফল ধরে আছে। তো গাছগুলো রোপণ করার পর থেকে আমি খাবার হিসাবে টমেটো গাছের গোড়ার মাটিতে সরষের খোলের তরল লিকুইড সারটা সপ্তাহে হচ্ছে দুইবার করে ব্যবহার করছি, যার ফলে আমার গাছ দ্রুত বড় হয়েছে এবং অধিক মাত্রায় শাখা প্রশাখা নিয়ে গাছগুলো বেড়ে উঠছে। আর তারপর হচ্ছে আমার গাছে যে যখন হচ্ছে ফুল চলে আসে তখন হচ্ছে পটাশিয়াম খাবার ব্যবহার করি। গাছে অধিক মাত্রায় ফুল আনতে এবং ফুলগুলা থেকে ফলে সেট হওয়ার জন্য পটাশিয়াম খাবার কিন্তু অনেক বেশি প্রয়োজন। তো আমি যেহেতু জৈব উপায়ে গাছের পরিচর্যা করে থাকি, কলার খোসা এবং পেঁয়াজের খোসার লিকুইড তরল সারটা আমি গাছের গোড়া মাটিতে ব্যবহার করি, যেটাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যেটা আমাদের গাছে অধিক মাত্রায় ফুল নিয়ে আসতে সাহায্য করে এবং ফুলগুলা থেকে ফলেও সেট হতে সাহায্য করে। আর এই যে এই সাইডে হচ্ছে আমার বেগুন গাছে দেখুন অজস্র বেগুন হয়ে আছে, যেখান থেকে আমি প্রতিনিয়তই হচ্ছে বেগুন পাচ্ছি। আর মরিচ গাছগুলোতেও ফুল চলে আসছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি মরিচ এবং টমেটো সবগুলা গাছেই হচ্ছে এইভাবে হ্যান্ড পলিনেশন করে দেই। ফুলে একটু টোকা দিলে অথবা গাছটা ধরে একটু ঝাঁকা দিলেই হয় কি হ্যান্ড পলিনেশন হয়ে যায়। যেহেতু আমি থার্ড ফ্লোরে থাকি, এখানে কিন্তু মৌমাছি কীট পতঙ্গের আনাগোনা খুব কম বললেই চলে, যার কারণে এইভাবে হ্যান্ড পলিনেশন করে দিলে হয় কি ফুলগুলা ঝরে পড়ে না, ফুলগুলা থেকে ফলে সেট হয়, ফুলগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছে ফুল আছে, আবার বেগুন আছে। এখান থেকে কিন্তু প্রতিনিয়তই বেগুন পাচ্ছি, বেগুন আর বাজার থেকে কিনে খাওয়া লাগতেছে না। এমনভাবে হচ্ছে আল্লাহ এত সুন্দর গাছ আমাকে উপহার দিয়েছেন। দেখুন প্রত্যেকটা গাছে এই যে চারটা পাঁচটা তিনটা এইভাবে করে প্রত্যেকটা গাছে এটা নিয়ে পরবর্তীতে হচ্ছে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো এইভাবে আপনারা যদি বেলকনি বাগানে টমেটো গাছ রোপণ করেন একটি টবের ভিতর, তাহলে কিন্তু সেখান থেকে অধিক মাত্রায় হচ্ছে ফল পাবেন এবং অর্গানিক উপায়ে এই ফলগুলো আপনারা খেতে পারবেন। যেগুলো বারান্দায় হচ্ছে দেখুন দেখুন এগুলো দেখতে মনে হচ্ছে আর্টিফিশিয়াল কোনো গাছ আমি সাজিয়ে রেখে দিচ্ছি, যেগুলোতে অধিক মাত্রায় হচ্ছে ফুল থোকায় থোকায় ফল ধরে আছে। দেখলে মনে হচ্ছে আর্টিফিশিয়াল কোনো গাছ এভাবে সাজিয়ে রাখা। আর গ্রিলের পাশে দিলে হয় কি গ্রিলের সঙ্গে বেঁধে রাখা যায়, তাহলে গাছগুলো আর নষ্ট হয় না। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।